নমস্কার বন্ধুরা, Pharma Info চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আলোচনা করব metrogyl 400 mg tablet নিয়ে। তো metrogyl 400 ট্যাবলেটের কী প্রাইস আছে এবং কী কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটি পাবেন কোথায় এবং এর সাইড এফেক্ট কী আছে, সমস্ত কিছু বিষয়ে আলোচনা করব এবং শেয়ার করব। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, metrogyl 400 ট্যাবলেট আপনারা সমস্ত ফার্মেসিতে ও সমস্ত মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এর প্রাইস হচ্ছে বন্ধুরা 34 টাকা, 34 রুপিস এর প্রাইস। এর স্ট্রিপে আপনার 20টা ট্যাবলেট থাকবে। আপনারা এটা সমস্ত মেডিকেল স্টোর এবং সমস্ত ফার্মেসিতেই পাবেন। এর কোম্পানি হচ্ছে বন্ধুরা জেবি কেমিক্যাল, খুব ভালো কোম্পানি এবং খুব পুরনো কোম্পানি। তো বন্ধুরা, metrogyl 400 ট্যাবলেটের কম্পোজিশন হচ্ছে মেট্রোনিডাজল 400 mg tablet. এটা আপনারা ব্যবহার করতে পারবেন যাদের দীর্ঘদিন ধরে আমাশয়, পায়খানা এবং সবসময় পেট একটা পেন টাইপের যেমন করে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আপনারা অ্যাডাল্ট হলে দিনে 1 ট্যাবলেট 3 টাইম করে আপনারা খাওয়ার পর পর খেতে পারবেন। দীর্ঘদিন যারা আমাশয় ভুগছেন, ঠিক মতন পায়খানা ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, metrogyl 400-এর সেরকম কোনো সাইড এফেক্ট নেই, খুব ভালো মেডিসিন এবং খুব দীর্ঘদিন ধরে এই মেডিসিন বাজারে চলছে এবং খুব পুরনো মেডিসিন। এই মেডিসিনের খুবই কার্যকরী হয় বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ধন্যবাদ বন্ধুরা।